Ntpc দু হাজার পঁচিশ গ্র্যাজুয়েট লেভেল তার সিবিটি ওয়ানের ডেট বেরিয়ে গেছে এবং যারা যারা Score Booster AB Telegram channel আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যানা টেলিগ্রাম গ্রুপে আছো তারা জেনে গেছো ডেটটা কবে। এবং যারা যারা নেই এটাই তারা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে বা তুমি টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন করতে পারো। দেখো, প্রায় দু সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে সম্ভাব্য ডেট বলেছিলাম যে এই ভিডিওটা নাইনটি পার্সেন্ট চান্স আছে, এবং তারও আগে আরও প্রায় এক সপ্তাহ আগে আরেকটা ভিডিও বলেছিলাম যেখানে প্রায় বলে দিয়েছিলাম যে এর মধ্যে হবে। তো সেখানে ডেটটা বলেছিলাম তেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল এর মাঝখানে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, আফটার থার্টিন মার্চ, আর বলা ছিল বিফোর ফিফটিন্থ এপ্রিল এর মাঝখানে পরীক্ষা হবে এবং সেই রকমই পরীক্ষা হচ্ছে। তো যারা যারা দু হাজার ছাব্বিশের রেলওয়ে গাইডেন্স গ্রুপে ছিল তাদেরকে কিন্তু সেইভাবেই প্রিপারেশান নেওয়ানো হচ্ছিল। এবার এখন অনেকে এস এম এস করে যে গাইডেন্স গ্রুপ জয়েন করবো, এখন কোনোভাবেই রেলওয়ে গাইডেন্স গ্রুপ জয়েন করা যাবে না। তো আগামী সিজিএলের জন্য যারা গাইডেন্স গ্রুপ জয়েন করতে চাও তারা অবশ্যই জয়েন করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি ডিটেলস জেনে নিয়ে জয়েন করতে পারো। এখন কিন্তু রেলওয়েতে কোনোভাবেই জয়েন করা যাবে না, কারণ এখন আর সম্ভব না। তো সিজিএলের জন্য সম্ভব, তো যাদের যাদের অপরচুনিটি মিস হয়ে গেছে তারা তারা ওখানে জয়েন করতে পারো। আচ্ছা, আর আরেকটা কথা বলবো যে কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট সেটা কিন্তু এই ভিডিওটাই আছে। এই যে ভিডিওটা দেখাচ্ছি না, এইটা দু সপ্তাহ আগের ভিডিও। এখানে কোন কোন চ্যাপ্টার থেকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যে এই সাবজেক্টে এই চ্যাপ্টার থেকে এতগুলো কোশ্চেন এসছে, এই সাবজেক্টে এই চ্যাপ্টার থেকে এতগুলো কোশ্চেন এসছে, সেটা পুরোটা এর মধ্যে আছে। এবং এই ভিডিওটা অবশ্যই যারা যারা দেখোনি একবার করে দেখে নাও, নোট করো, সেই চ্যাপ্টারগুলোকে আরও ভালো করে রিভাইজ করো। এবং তোমরা যদি চাও এই লাস্ট দিনে কী করতে হবে তারও কিন্তু একটা ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করতে পারি। ডেট কবে থেকে দিয়েছে? ষোলোই মার্চ থেকে সাতাশে মার্চের মধ্যে পরীক্ষা হবে। তো প্রায় ষোলো থেকে সাতাশে মার্চ মানে বারো দিন, তার মধ্যে যদি একটা রবিবার যাই, আর ছুটি হয়তো কিছু আছে, এখানে রমজান আছে, রামনবমী আছে, তো সেইগুলোতে পরীক্ষা হবে কি না জানি না, দু এক জায়গায়। তো আমাদের কাছে দশ মানে কত দিন পেলাম আমরা, বারো দিন পেলাম, তো মোটামুটি দশ দিন আমাদের পরীক্ষার চলছে এরকম দেখা যাবে। আচ্ছা, যারা যারা রি ম্যাথ আর রিজনিং ফাউন্ডেশন দু হাজার ছাব্বিশ জয়েন করতে চাও, কোশ্চেন বাংলা ইংলিশে হবে, তার সঙ্গে তুমি রেলওয়ে এনটিপিসি প্রত্যেকটার গাইডেন্স গ্রুপ ইনক্লুডেড থাকবে, ডাউট গ্রুপ থাকবে, লাইভ রেকর্ডেড থাকবে। এই নাম্বারে ডিটেলস জেনে নিয়ে জয়েন করতে পারো। তো এর মাঝখানে পরীক্ষা হবে। এই পরীক্ষার তোমার যে দিন, দশ দিন আগে ওরা বলে দিয়েছে যে দশ দিন আগে তোমাদের যে অফিসিয়াল স্ট্যাটাস দিয়ে দেওয়া হবে, এক্সাম সিটি আর ডেট তুমি ওখান থেকে জানতে পারবে। তারপর চার দিন আগে তুমি জানতে পারবে তোমার এক্সাম সিটি আর ডেট, মানে call letter, e call letter অ্যাডমিটটাকে তুমি দশ চার দিন আগে ডাউনলোড করতে পারবে। তার মানে যা ষোলোই মার্চের পরীক্ষা, সে ছয়ই মার্চ থেকে, ছয়ই মার্চ ঠিক ওই বারোটা বেজে গেলে তখন থেকে তুমি তোমার নিজের কোথায় এক্সাম পড়েছে সেটা জেনে নিতে পারবে। সেই হিসেবে তুমি টিকিট অ্যারেঞ্জ করবে। যারা এসসি এসটি আছো তাদেরকে কিন্তু টিকিটটাকে দেওয়া হয়, তো সেটার প্রসেসও তোমরা জানো, অ্যাপ্লিকেশানে লেখা আছে, দেখে নিতে পারো। আর তারপর চার দিন আগে তোমার এক্স্যাক্ট কোন জায়গাটায় দিয়ে দেবে, মানে দশ দিন আগে শুধু কলকাতা দেবে, এবার কলকাতার কোথায় সেটা জানতে হবে, দুর্গাপুর দেবে সেটা দুর্গাপুরের কোথায়ও জানতে হবে। আর তোমরা যেটা করবে সেটা অবশ্যই তোমাদের যে আধার আছে, কেউ যদি লক করে রাখো সেটাকে আনলক করে রাখবে। এখানে রিকোয়েস্ট করে দেওয়া আছে যে যাদের আধার আছে তারা আনলক করে রাখবে, ব্যাস এইটুকুই, আর এক্সট্রা অন্য কিছু নেই। এই ভিডিওটা এই অবধি থাকছে। অবশ্যই তোমরা এই ভিডিওটা একবার চেক আউট করে নাও। যারা গাইডেন্স গ্রুপ জয়েন করতে চাও বা ফাউন্ডেশন জয়েন করতে চাও তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।